এটাই দীঘার জগন্নাথ মন্দিরের শেষ ভিডিও, তাই সবাই বেশি বেশি করে শেয়ার করো আর এই ভিডিওটা সবাইকে দেখার সৌভাগ্য করে দাও। জয় জগন্নাথ।
সম্ভব যায় না, চলো পরে বলবো পুরো কাহিনী। ঢুকতে পারমিশন নেই শুধুমাত্র পুরোহিতদের ছাড়া, কিন্তু সেখানে আমরা ঢুকছি। আমি তোমাদেরকে এমন এক্সক্লুসিভ দর্শন করাবো ভগবান শ্রী জগন্নাথের, এই জগন্নাথ মন্দিরের এত সামনে থেকে দর্শন করাবো তোমরা ভাবতে পারবে না। মানে সামনে মানে কি, একদম গর্ভগৃহের ভেতরে ঢুকে দর্শন করাবো। হ্যাঁ, এটা সত্যি, এটা এখনো পর্যন্ত কোনোদিনও সম্ভব না, কোনো সাধারণ মানুষ সেটা করতে পারবে না, কিন্তু আজকে তোমাদেরকে আমি সেখান থেকে দর্শন করাবো একদম ভেতরে। এই হচ্ছে আমাদের জগন্নাথ মন্দিরের প্রবেশদ্বার, বা বলতে পারো 2 নম্বর গেট থেকে সবাইকে ঢুকতে হবে, কিন্তু আমরা ঢুকেছি 3 নম্বর গেট থেকে। এটা হচ্ছে 3 নম্বর গেট, এটা থেকে বেরিয়ে যায় মানুষের, কিন্তু এটা ভিআইপি গেট, তাই জন্য আমরা এখান থেকে ঢুকলাম। এই হচ্ছে তোমার জগন্নাথ মন্দিরের ভেতরটা, দারুণ করেছে, খুব সুন্দর করেছে। এই হচ্ছে তোমার নর্মাল যেটা লাইন আর কি, আর এটা হচ্ছে আমাদের ভিআইপি লাইন। আমরা এখন এই ভিআইপি লাইন দিয়েই যাচ্ছি। আর কি এই হচ্ছে তোমার মেন এন্ট্রান্সের পেছন থেকে, আর এই হচ্ছে তোমার নর্মাল, এই দু সাইডে, এই সাইডে নর্মাল আর এই সাইডে নর্মাল, আর এটা হচ্ছে আমাদের ভিআইপি এন্ট্রান্স। চলো ভেতরে যাওয়া যাক। পুরোপুরি আমরা অন্যরকম ভাবে যাচ্ছি। এই হচ্ছে তোমার মেন সামনে যে গার্ডেনটা, এখানে কোনো মানুষ, নর্মাল মানুষ এখানে ঢোকে না। এই হচ্ছে তোমার দেখো বাইরে, এখানে নর্মালি কোনো বাইরের লোক ঢোকে না, এখান থেকে আমরা ঢুকেছি। এই হচ্ছে তোমার এন্ট্রিটা। জয় শ্রী জগন্নাথ।
ওখানে সবাই দাঁড়িয়ে আছে, আমরা একদম জগন্নাথ মন্দিরের একদম ভেতরে এক্সক্লুসিভ দর্শন। কপাল।
জগন্নাথ মন্দিরের শেষ ভিডিও, কেননা আজ থেকেই আর কোনো রকম ভিডিও অ্যালাউ করবে না, কোনো রকম মোবাইল ফোন নিয়ে ভেতরে ভিডিও বানানো অ্যালাউ করছে না এই মন্দির কর্তৃপক্ষ থেকে। তাই এটাই তোমাদের ধরে নিতে হবে, এটাই তোমাদের শেষ ভিডিও। এরপরে আর জগন্নাথ মন্দিরের উপরে কেউ কোনোদিনও ভিডিও পাবে না, হয়তো বাইরে থেকে পেলেও ভেতরে জগন্নাথ মন্দিরের ভিডিও কেউ আর করতে পারবে না। আর আশা করি এতটা ক্লোজলি কেউ দেখাতেও পারেনি, আমাদের কপালে ছিল তাই আমরা ভেতরে ঢুকে এবারে ভেতর থেকে দেখতে পেরেছি, জগন্নাথ প্রভুর ভেতর থেকে দর্শন করতে পেরেছি। আমাদেরও ভাগ্যে ছিল তাই জন্যই আমরা দেখতে পেরেছি। তাই এই ভিডিওটাকে বেশি বেশি করে সবাই শেয়ার করো, যেন সবাই জগন্নাথ প্রভুর দর্শন করতে পারে।
জায়গায় গেছে আজ কোনো রিপোর্টারও আপাতত কোনো রিপোর্টারও ঢুকতে পারিনি।
জয় জগন্নাথ।
আমরা পুরো জগন্নাথ দেবের সামনে, আমরা পুরো জগন্নাথ দেবের সামনে, ধারণার বাইরে, পুরোটা জগন্নাথ দেবের সামনে, কি করে সম্ভব জানি না। চলো পরে বলবো পুরো কাহিনী। বলো এবার তোমাদের কেমন দর্শন করালাম, মানে আনএক্সপেক্টেড দর্শন, মানে আমি নিজেও জানতাম না যে এরকম দর্শন হতে চলেছে।
যেমন কি আমরা জানতে পারলাম যে জগন্নাথ মন্দিরের ভেতরে এখন ভিডিও করা একেবারে অ্যালাউ নেই, তাহলে তোমরা বলতে পারো এটাই জগন্নাথ মন্দিরের একদম শেষ ভিডিও। এরপরে আশা করি আর কেউ ভিডিও বানাতেও পারবে না। আর লাস্ট ভিডিও বানালাম, মানে এতটা ভেতরে গিয়ে এক্সক্লুসিভ দর্শন আমি করতে পারবো সেটা আমিও জানতাম না। আমার সৌভাগ্য বলতে পারো, একটা খুবই সুন্দর একটা ভাগ্য না থাকলে এটা সম্ভব ছিল না। জগন্নাথ দেবের দর্শন করে আমারও খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। আর যারা যারা জগন্নাথ দেবের ভক্ত আছে তারা অবশ্যই কমেন্টে একবার জয় জগন্নাথ লিখে দিও। এটাই লাস্ট ভিডিও এই জগন্নাথ মন্দিরে, আর কেউ এর ভেতরে ভিডিও বানাতে পারবে না, যেটা আমরা বুঝতে পেরেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। জয় জগন্নাথ।